ভারত এবং বাংলাদেশের মধ্যে দ্বিতীয় টেস্ট ম্যাচের প্রথম দিনের খেলা শেষ হলো। প্রথম দিনে 90 ওভার হওয়া উচিত, সেখানে হয়েছে 35 ওভার। বৃষ্টির জন্য খেলাটা বন্ধ হয়ে গেছে। কানপুরে টেস্ট ম্যাচ মানে খুবই এখন বাজে অবস্থায় আছে কিন্তু বাংলাদেশ। বাংলাদেশ প্রথমে ব্যাট করেছে, ব্যাট করছে এখন 35 ওভার 107 রানে 3 উইকেট। এবং এইখান থেকে বাংলাদেশকে জিততে হলে একটা ভালো রান করতে হবে, 300 350 রান মিনিমাম করতে হবে, তাহলে যদি ভারতকে চাপে ফেলানো যায়। তা না হলে ভারতের যা পিচ, ভারত আরামসে সেখানে ভালো খেলে দেবে। এবার যত সময় যাবে পিচ কিন্তু ব্যাটিং সহায়ক পিচ হবে না, বোলিং সহায়ক পিচ হয়ে যাবে। এবং এটা যেহেতু বৃষ্টির জন্য খেলাই হলো না, দ্বিতীয় দিনে না খেলা হওয়ার চান্স বেশি, কম ওভার হয়তো খেলা হতে পারে। দ্বিতীয় দিনেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি, সেই দিকে সুবিধা পেয়ে গেল কিন্তু মানে বাংলাদেশও সুবিধা পেয়ে গেল সেক্ষেত্রে। ভারতের কিন্তু অসুবিধা হয়ে গেল, তার কারণ খেলা না হলে পরে কিন্তু ব্যাটিং করা মুশকিল। এবার এরপর থেকে যদি ব্যাটিং ভালো না করা যায় তখন মুশকিল। আকাশদীপ আজকে দুটো উইকেট নিয়েছে, একটা উইকেট নিয়েছে রবিচন্দ্রন অশ্বিন। রবিচন্দ্রন অশ্বিন শান্তকে আউট করেছে অনবদ্য একটা বলের মাধ্যমে। আর এদিকে কলকাতা নাইট রাইডার্সের মেন্টর হিসেবে নিযুক্ত হয়েছে ডিজে ব্রাভো। ডিজে ব্রাভো কিন্তু আগেরবার সিএসকের বোলিং করছিল, এখন আইপিএলের এটাই আপডেট পাওয়া যাচ্ছে। আইপিএলের আপডেটটা এই ভিডিওর মাঝেই দিয়ে দিলাম, আলাদা আলাদা ভিডিও দেওয়া তো সম্ভব নয়, ওই জন্য এই ভিডিওর মাঝেই বলে দিলাম। আর নাজমুল হোসেন শান্ত আউট হয়ে গেছে, এখন ব্যাটিং করছে মানিনুল হক। 85 বলে বোধহয় 40 রানে ব্যাটিং করছে, 7টা চার মেরেছে নাজমুল হোসেন শান্ত। এবার নাজমুল হোসেন শান্তকে আর একটু ভালো পারফরমেন্স করতে হবে, তাহলে ভালো হবে, না হলে কিন্তু মুশকিল হয়ে যাবে। নাজমুল হোসেন শান্তকে রানটা করতে হবে, ভালো খেলতে হবে, তাহলে ভালো, না হলে প্রবলেম। আর রবিচন্দ্রন অশ্বিন আগের ম্যাচে সেঞ্চুরি করে দিয়েছে, এই ম্যাচে অলরেডি একটা উইকেট নিয়ে নিয়েছে। রবিচন্দ্রন অশ্বিন মানে টেস্টের সেরা। আর শান্ত আউট হয়ে, শান্ত সত্যি ভালো খেলছিল, খারাপ যে খেলছিল তা কিন্তু নয়, ভালোই খেলছিল, বাট আউট হয়ে গেল। আর ভারতকে জিততে হলে এই ম্যাচটা যত তাড়াতাড়ি সম্ভব অল আউট করতে হবে বাংলাদেশকে। এখন তাদের 3 উইকেট পড়েছে তো 107 রানে, আর মিনিমাম 100 রানের ভিতরে অল আউট করে দিতে হবে তাদেরকে, তাহলে সম্ভব জেতা, নাহলে কিন্তু ভারতের পক্ষে জেতা সম্ভব হবে না। তার কারণ বেশি 250 রানও হয়ে গেলে পিচ যা কঠিন হতে চলেছে, সেক্ষেত্রে ভারতের জন্য একটু হলেও চাপ হলেও হতে পারে। কেন ব্যাটিং সহায়ক পিচের পরে তো থাকবে না, কালো পিচটা কিন্তু অতটা ব্রাউন পিচ না, একটু কালো টাইপের পিচ। যত সময় যাবে আরও কিন্তু বল স্লো, মানে পিচ স্লো হতে শুরু করবে। আর স্লো পিচে কেমন খেলা যায় সেটা তো তোমরা সকলেই জানো, একেবারেই খেলা সেরকম একটা ভালো যায় না। এবার সেক্ষেত্রে প্রবলেম হবেই তো হবেই। তো দেখা যাক কী হয়। আর এই যে যে দল মানে মানে ভারতীয় যে দল, ভারতীয় দল টেস্টে মানে সত্যি সেরা। আর তারপর রোহিত শর্মা ভালো ক্যাপ্টেন্সি করছে। রোহিত শর্মা ভারতের মানে যে কটা ম্যাচে ক্যাপ্টেন্সি করেছে, পার্সেন্টেজের দিক থেকে সেরা ক্যাপ্টেনই রোহিত শর্মা, রেকর্ড তো তাই বলে। আর কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল এরা কেউই সুযোগ পায়নি। দ্বিতীয় টেস্টে আনচেঞ্জ রেখে খেলছে ভারত। মানে আগের ম্যাচে যে ম্যাচে খেলেছিল, যে প্লেইং ইলেভেন ছিল, এই ম্যাচেও সেম প্লেইং ইলেভেন রয়েছে। আর ওই দলে, বাংলাদেশ দলে তাইজুল ইসলাম এসছে, আর একটা প্লেয়ার এসছে, খালিদ আহমেদ এসছে।